আমাদের শৈশবটা ঠিক এইভাবেই কোনো এক মাঠে অথবা কোনো
মনে পড়ে যেতেছে রে খেলাধুলার কথা।
এক স্থানে এইভাবেই আমরা খেলাধুলা করতাম। যদিও সে শৈশবগুলো হারিয়ে গেছে কর্মজীবনের কারণে, আজ সেই আনন্দের মুহূর্তগুলো আর আমরা খুঁজে পাই না।
খেলি না কতদিন হলো। ঠিক আছে, সুন্দর বল দিছে কিন্তু রিসিভ করতে পারে না।
যদিও ইচ্ছে থাকে, কিন্তু কোনো কিছু করার থাকে না। এই যে আজকে এই খেলা দেখে মনে হচ্ছে যে এখনই নেমে পড়ি, কিন্তু আফসোস, সব কিছুর একটা এক একটা এক একজনের জীবন একই রকম হয়।
ওই
তার মধ্যে যদি কেউ কখনো এইরকম পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে অথবা এই সমস্ত খেলাধুলা বা শৈশবের ঘটে যাওয়া দিনগুলি যখনই সামনে আসে তখনই মনে পড়ে কীভাবে আমরা সময় কাটাতাম।
হুম
যেমন আজকে এই দেখছি ফুটবল খেলা, আর এই ফুটবল খেলা দেখার কারণে কিন্তু ছোট যখন আরও আমরা শৈশবের দিনগুলো কাটাতাম তখন ঠিক আমাদের এরকমই যেত।
লাস্ট প্রায় 3 বছর আগে ফুটবল
আজ কর্মজীবনে অথবা ব্যস্ততার কারণে খেলাধুলা সব কিছু হারিয়ে ফেলেছি। যদিও ইচ্ছে থাকে কিন্তু উপায় নাই।
এটাই তো ইউটিউবে ছেড়ে দেবো মনে হয়।
প্রত্যেকটা মানুষের জীবনে এরকম আমার মতো এরকম ইচ্ছে থাকে, কিন্তু কোনো উপায় নাই সবেরই।
দর্শক লাগে না, এগুলো
আশা করি সবারই ভালো লাগবে।
এক সময় শৈশবের স্মৃতি এগুলা।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
প্রতিটা মানুষের জীবনে এরকম স্মৃতি থাকে যা সবগুলো জীবনে আর পাওয়া, একবার চলে গেলে ওটা আর পাওয়া যায় না। ও বিশাল।